যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে প্রাকৃতিক মৌচাক থেকে সংগ্রহ করা এই যে মধুগুলো দেখতেছেন, এটা একদম 100% পিওর মধু। এই যে মধুগুলো, আসলে এখনকার মধুগুলো কিন্তু খুবই পাতল, পাতলের কারণে কিন্তু মধুগুলো চাকের সাথে কিন্তু রাখা যাচ্ছে না, মানে যে চাক থেকে মধুগুলো বের হয়ে আসছে। এই যে দেখেন, আসলে এখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মৌচাক থেকে মধু সংগ্রহ করা আছে। এই যে কালো চাকগুলো দেখতেছেন, এই যে এরকম কালো চাকগুলো দেখতেছেন, এই যে এই কালো চাকগুলো কিন্তু, এই চাকগুলো কিন্তু 2-3 কাটার চাক, সেজন্য কিন্তু একটু কালো হয়েছে। আর এই যে চাকগুলো দেখতেছেন, এগুলো দেখতেছেন, এগুলো নতুন চাক, সেজন্য কিন্তু এই যে মধুগুলো কিন্তু চাকগুলো কিন্তু একদম সাদা হয়েছে, এই যে একদম সাদা। আসলে কিন্তু এই দেখেন কিভাবে ভেঙে ভেঙে ঝুরে পড়ে যাচ্ছে, এই যে চেটকা হয়ে যাচ্ছে। এই যে আসলে মধু পাতলের কারণে কিন্তু বের হয়ে আসতেছে। আসলে অরিজিনাল মধুগুলো কিন্তু পাতলই হয়। এই যে দেখেন একদম চাকসহ কিন্তু, এই যে একদম চাকসহ পাতলের কারণে কিন্তু মধুগুলো বের হয়ে আসতেছে। এই যে এই চাকগুলো দেখতেছেন, এটা বিশাল মৌচাকের মধু কিন্তু এটা। এই যে এই চাকগুলো কিন্তু আজকে এইমাত্র কিন্তু ভেঙে নিয়ে আসলাম। আসলে মোটামুটি কিন্তু 10-12 কেজি মধু সংগ্রহ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যারা এরকম মধু খেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মধুগুলো পাবেন। যারা চাকসহ মধু খেতে চান তারাও যোগাযোগ করতে পারেন, চাকসহ মধু দেওয়া যাবে ইনশাল্লাহ। আসলে আমরা প্রত্যেকটা দিন কিন্তু গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। আসলে আমরা এরকমভাবেই মধু গচ্ছিত করে তারপরে আমরা বিক্রি করি। যারা এরকম মধু খেতে চান তারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। অনেক মধু সংগ্রহ করা হয়েছে, এখন এই মধুগুলো কিন্তু বিক্রি করার পালা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং 100% পিওর মধু পেতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।